আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাতারের হাঁসের খামারে নিয়ে আসছি মামুন ভাইয়ের। আজকে আপনাদের কাতারে হাঁসের খামার দেখাবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়াহিদ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার হাঁসের খামারে চলে আসলাম।
জি জি, গরু ছাগল তো দেখাইছি।
গরু ছাগল তো দেখছি, এখন এখন মনে করেন যে হাঁসের খামার দিছেন, চলে আসছে আজকে দেখতে।
জি,
তা কতগুলো হাঁস আছে আপনার খামারে ভাই?
এখন আপাতত আমার কাছে পাঁচশো হাঁস আছে।
পাঁচশো হাঁস আছে।
জি,
দিনে কতগুলো ডিম দিচ্ছে?
দিনে এখন দুশো ডিম দিচ্ছে।
ও ভালো। তাহলে এখানে কি সিস্টেম করছেন? এগুলো দিচ্ছেন কেন?
এখানে হাঁস হাঁসের যায় মানে রুমের মধ্যে যায় ডিম পাড়ার জন্য আর কি রাখছি।
ও এইভাবে বসে ডিম পারে?
জি জি,
ও অনেক সুন্দর সিস্টেম। কাতারে আপনি একমাত্র খামারি, অনেক ভালো ভালো সিস্টেমে খামারি করছেন, খামার করছেন, গরু ছাগল হাঁস মুরগি।
গরু ছাগল হাঁস মুরগি কবুতর সবকিছুই এখানে পাওয়া যায়, এমনকি খরগোশও আছে।
ও খরগোশের ভিডিও আর একদিন করবো ভাই।
জি ইনশাল্লাহ।
এটা এটা হাউস করছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁসের জন্য আর কি সুইমিং পুল করছি।
হাঁসের কিন্তু গোসল করা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, গোসল করা অবশ্যই দরকার।
হাঁস গোসল না করলে অসুস্থ হয়ে যায়।
জি,
হ্যাঁ ভালো একটা সিস্টেম। পানির বদলান কতদিন পর পর?
পানি প্রতিদিন দিনে একবার করে বদলাই আমরা।
দিনে একবার করে পাল্টান।
জি,
হ্যাঁ তাহলে কতগুলো ডিম দেয় একদিনে?
এখন দুশো ডিম দিচ্ছে, আস্তে আস্তে আরো বাড়বে আর কি।
ও দুইশো দিনে ডিম দিচ্ছে, পাঁচশো হাঁস আছে।
জি জি জি, অন্য রুমে তো আছে।
মানে একটা হ্যাঁ। তাহলে কেমন চলছে আপনার গরুর ব্যবসা? গরু সবগুলো ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব সবই ঠিকঠাক আর কি।
অনেকদিন গরুর ভিডিও দেওয়া হয় না, একদিন গরুর ভিডিও করা লাগবে এই বছরে।
জি জি, ইনশাআল্লাহ। সামনে তো ঈদ, আর ঈদের জন্য আমাদের ভালো ভালো কিছু কালেকশন আসছে, অনেক ভালো ভালো গরু মোটা তাজা করছি।
এখানে কি কি খাবার দিছেন?
এখানে আপনার শুয়ার দিছি, সায়ের দিছি, আলব দিছি।
ও, এটা বাংলায় কি কি দিচ্ছেন এটা বলেন।
বাংলায় হচ্ছে আপনার ছাল দিছি, জব দিছি, আপনার হচ্ছে ফিট দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, আর যে ওষুধ দিলেন ওটা কিসের ওষুধ?
ওটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের রোগ হয় না, ওটা ডাক্তারি পরামর্শ আমরা নিয়ে আসি, ওইগুলো হচ্ছে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও দিছেন। ও আচ্ছা আচ্ছা। আপনার মুরগির খামারে ঢুকবো কিন্তু একদিন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ মুরগি মুরগি খামারও একদম ঠিক, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ভালো থাকেন মামুন ভাই, আপনি আমাদের সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত মানুষ।
জি জি,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।